প্রচণ্ড এই গরমে দু থেকে তিনটে উপকরণ দিয়ে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা বানিয়ে নিন। বানানো খুবই সহজ আর মুখে স্বাদ লেগে থাকার মতো অনেক বেশি টেস্টি হয়। প্রচণ্ড গরমে যখনই বেশি গরম লাগে, ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চাইলে এটা একটা বার করে খেতে পারেন, ফ্রিজে রেখে দিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম। আর বানিয়ে রেখে দিলে হঠাৎ করে কেউ এলে না কিন্তু ঘরে একটা করে হাতে দিয়ে দেওয়া যায়, ছোট বড় যে কোনো সাইজ করে বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এদিকে আমি কিছুক্ষণ আগে দশ মিনিট ধরে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, হাফ কাপের মতো। চালটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে একটু কাজু দিয়েছিলাম চার পাঁচটার মতো, আর কিছুই দিইনি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি এখানে। তারপরে আমি এদিকে পাঁচশো গ্রামের মতো লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে জাল করে নিচ্ছি। একদম গরম হয়ে গেছে দুধটা, বলক চলে আসার মতো। এখন একটু নেড়ে চেড়ে দিলাম যাতে না সর পড়ে যায়। তারপরে আমি দিয়ে নিচ্ছি দুটো এলাচ, এলাচটা একটু গুঁড়ো করে দিয়েছি, দিয়ে আর তারপরে গুলিয়ে নিচ্ছি। এলাচের যে খোলাটা পরে কিন্তু ফেলে দিতে পারি। এখানে চিনি নিয়েছি এক কাপ পরিমাণ, এখানে অল্প অল্প করে দু তিনবারে আমি দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ চিনি, তবে চিনিটা ব্যালেন্সটা মিষ্টিটা চেক করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, লবণটা হাফ টেবিল চামচের মতো। আর যে ওই পেস্টটা কাজু আর চালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এখন কিন্তু এই জলের মধ্যে অল্প অল্প করে এভাবে দেবো আর নাড়তে থাকবো। একদমই নাড়া বন্ধ করলে হবে না, জাস্ট এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো দেখুন এভাবে করে নিচ্ছি। এখানে চাইলে একটু গরম জল দিয়ে মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে নিতে পারেন। ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাহলে টেস্টটা একদমই কমে যাবে। তারপর আমি এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা একটু বেশি করেই দিতে হবে, দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, আর এটা ভালোভাবেই কিন্তু মিশে যাবে। আপনারা চাইলে দুধটা যখন হালকা গরম হয়েছে ওই পর্যায়ে গুঁড়া দুধটা দিয়ে নিতে পারেন। আমি এই তো ভালোভাবে দিয়ে কিছুক্ষণ সময় ধরে তিন থেকে চার মিনিট এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আবারও বলছি, একদম নাড়া মিস করা যাবে না, এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি একটা আম নিয়েছি। এখন তো আম সকলের ঘরে থাকে, আমটা একদম অপশনাল, খেতে দারুণ একটা স্বাদ আনার জন্য আমটা দিয়ে নিচ্ছি। আমটা হাত দিয়ে পেস্ট করে নিয়েছি আর নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে কিন্তু একটা আমের পিউরি বার করে নিয়েছি। একটু দারুচিনি দিতে ভুলে গেছিলাম, দিয়ে নিলাম। আর এখানে যে ওই আমের পেস্টটা এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে এখন কিন্তু মিষ্টিটা অবশ্যই চেক করে নিতে হবে। আমি এখানে আবার একটু আমের পিউরি দিয়েছিলাম, দিয়ে তারপরে আমি এভাবে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমটা ছেঁকে নিতে হবে, একদম আমের মধ্যে না হলে ছিবড়ে থেকে যাবে। তো এইভাবে সময় ধরে এক মিনিটের মতো আমটা দেওয়ার পরে এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, একদম মিডিয়াম টু লোয়ে রেখে। যখন টকবক করে দেখুন এমন ফুটে উঠেছে, তো মেশানো হয়ে গেছে। আপনারা চাইলে এখানেও কিছু বাদাম কুচি দিতে পারেন, না দিলে সমস্যা নেই। তো যেহেতু আমি বাদামটা আগে থেকে বেটে দিয়ে নিয়েছি, আর এখানে কিছুই লাগবে না, জাস্ট আমি এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে টকবক করে ফুটে এমন লিকুইডই রেখে দিচ্ছি। যেহেতু গরমে ঠান্ডা ঠান্ডায় ডেজার্টটা পরিবেশন করব, তো এভাবে গ্যাসটা এখন কিন্তু আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এই গরম অবস্থাতেই আমি কিছু এভাবে মাটির কাপে তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো কাপ গ্লাসে আপনার পছন্দ অনুযায়ী বাটিতে সাজিয়ে নিতে পারেন, যাতে যখনই কোনো হঠাৎ অতিথি বা যেই আসুক ঘরে একটা করে হাতে ধরিয়ে দেবেন, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা। তো আমি কিছুটা এভাবে কাপের মধ্যে তুলে নিয়েছি আর কিছুটা একটু মাটির পাত্রে তুলে নিয়েছি। দেখুন এখনই দেখে মানে লোভনীয় হয়েছে। এটা অবশ্যই কিন্তু এখন খাওয়ার উপযুক্ত হয়নি, এটা কিন্তু এখন ফ্রিজে দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর উপর থেকে একটু কাজু বাদাম কুচিয়ে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে উপরে কিশমিশও দিয়ে নিতে পারেন। এভাবে দিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম দু থেকে তিন ঘন্টা। এখন কিন্তু সারাক্ষণই ফ্রিজে রাখতে পারেন, যখনই মন চাইবে একটা খাবেন, মনটা জাস্ট ভরে যাবে। আমি মাটির পাত্র সেট করে নিয়েছিলাম। আপনার যে মানে যে যত বড় খেতে চাইবে বড় পাত্রে, কেউ ছোট অল্প খেতে চায় তার জন্য এভাবে অল্প করে সাজিয়ে নিতে হবে। অসম্ভব এই মজার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে প্লিজ বলতে ভুলবে না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর প্লিজ ট্রাই করে দেখবেন এই প্রচণ্ড গরমে। ঈদের দিনেও এটা বানিয়ে রাখতে পারেন, ঈদের আদে আগের দিনে, আর ঈদের দিনে একটা একটা করে যে আসবে মেহমানের হাতে তুলে দেবেন, তো সকলে ভীষণ পছন্দ করবে আর প্রশংসা করবে। খেতে দুর্দান্ত হয়েছিল। আমি এখন একটা ফ্রিজ থেকে বার করে খেতে বসেছি, দেখাই আপনাদের যে কেমন হয়েছে। দারুণ হয়েছে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।